তেমাথানিতে একজন ব্যবসায়ী ব্যবসা করতো এখানে, তার সঙ্গে ওখানকার অন্য ব্যবসায়ীদের গন্ডগোল হয়
হুম। হুম।
দু বছর আগে।
হুম।
সে হাইকোর্টে, তারপর তাকে নাকি বাসের ধাক্কা ধাক্কায় নাকি পড়ে চলে যায়।
হুম।
ব্যাকগ্রাউন্ডটা জেনে নাও।
হুম।
সে হাইকোর্টে গিয়ে অ্যাপিল করে যে তেমাথানি কনজেস্টেড গেছে, রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না, বাস যাচ্ছে না, ছোটখাটো দোকানপত্র করতে পারছে না। তার অ্যাপিলের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অর্ডার করে রাস্তা সম্প্রসারিত করতে হবে এবং যারা দখল করে বসে আছে তাদের সরাতে হবে। হাইকোর্টের অর্ডার, এটা গভর্নমেন্টেরও অর্ডার নয়, গভর্নমেন্টেরও অর্ডার নয়, আর এটা কোনো ব্যক্তিরও অর্ডার নয়, এটা মনে রেখো, হাইকোর্ট অর্ডার। এই ঘটনার পর সরকারের পক্ষ থেকে সমস্ত স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিধায়ক, এমপি, ব্যবসায়ী সমিতি সবাইকে নিয়ে প্রশাসন বৈঠক করে।
হুম।
বৈঠক করে ডিএলআরও এলাকা মেপে দেয়, পিডব্লিউডির কতটা জায়গা, এমনি কতটা জায়গা।
হুম।
আর সরকারের পক্ষ থেকে সার্ভে হয় তেমাথানিতে কতগুলি দোকানদার ব্যবসাদার রয়েছে যারা দীর্ঘদিন ব্যবসা করছে, তাদের পুনর্বাসন দিতে হবে।
হুম।
পূর্ত দপ্তর, পরিবহন দপ্তর এই বিষয়টা তদারকি করছে এবং পুনর্বাসনেরও ব্যবস্থা করবে তারা জানিয়েছে। এই পরিপ্রেক্ষিতে ব্যবসা ব্যবসায়ী বন্ধুরা তারা পুনর্বাসনের দাবিতে এবং এই সিদ্ধান্তের প্রতিবাদে অবস্থান করছে শুনতে পেয়েছি।
ঠিক আছে।
এখন এটা কারো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, সরকারেরও সিদ্ধান্ত নয়, এটা হাইকোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার। এর পরিপ্রেক্ষিতে সরকার পুনর্বাসন করেছে, সেই পুনর্বাসনের তালিকাও তৈরি হচ্ছে। এখন ব্যবসায়ী বন্ধুরা কি করবেন না করবেন সেটা তাদের উপর।
তো হাইকোর্টের অর্ডার আছে ভাঙতে হবে বলে।
মানে ওরা চাইছে আগে পুনর্বাসন, তারপরে ভাঙতে চাইছে, জানতে চাইছে কি হবে ওখানে।
সরকারি জায়গায় পুনর্বাসন তো আর সঙ্গে সঙ্গে করে দেওয়া সম্ভব নয়, সেটার জন্য তো একটা সময় লাগে।
আচ্ছা, কি হবে বলে জানতে চাইছে, ওদের দাবি কি হবে সেটাও জানে না।
তো হাইকোর্টের আমি কি করে বলবো,
ওরা সরকারের পরিকল্পনা।
সরকার বলতে পারবে।
সম্পূর্ণ অনৈতিক কারণে হাইকোর্টে দায়ের করা একটি মামলার ভিত্তিতে সরকারি আধিকারিকদের গাফিলতিতে এটি রায় বের হয়, তেমাথানিতে উননব্বইটি দোকানদারকে উচ্ছেদ করা হবে। কোনো কারণ ছাড়াই, কোনো উন্নয়নের কোনো পরিকল্পনা ছাড়াই নব্বইটি দোকানদারকে এখান থেকে উচ্ছেদ করে দিতে হবে, এরকম একটি আদেশ মহামান্য মহা মহকুমা শাসক প্রদান করেছেন, নোটিশ দিয়েছেন। তার বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি আদেশ প্রত্যাহারের জন্যে, এবং আমাদের দাবি যদি কোনো উন্নয়ন হয়ে থাকে তার পরিপ্রেক্ষিতে আমরা দোকানঘর তুলে নেব, কিন্তু আমাদের স্থায়ী পুনর্বাসন দিতে হবে তেমাথানি এলাকায় এই উননব্বই জন দোকানদারকে এবং অন্যান্য অস্থায়ী দোকানদারকে এখানে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করেই তবেই এখানে দোকানে উচ্ছেদ করা যাবে। এই প্রতিবাদে আমরা ধর্ণা মঞ্চ এখানে ধর্ণা দিচ্ছি তেমাথানি চকে। এছাড়াও আগামীকাল তেমাথানি এলাকার সমস্ত ব্যবসায়ীরা তাদের নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে আমাদের সঙ্গে প্রতিবাদে সামিল হবেন।
কদিন অবস্থান হচ্ছে আপনাদের?
আমাদের দুদিন অবস্থান হচ্ছে, আজকে দ্বিতীয় দিন এবং আগামীকালও এটা চলবে। সঙ্গে তেমাথানি এলাকার সমস্ত দোকান, একটি পান দোকান থেকে আরম্ভ করে সমস্ত দোকানদার তাদের নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবেন।
অর্ডার কবে এসেছে?
অর্ডার এসেছে আমাদের তেইশ নয় দু হাজার সতেরো তারিখে। তার পরবর্তীকালে সেটা স্টে অবস্থায় ছিল। মহকুমা শাসক আমাদের এ দিয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে তারা এটা দেখবেন বিবেচনা করে, কিন্তু কোনো পরিকল্পনা নেই। আমরা বিভিন্ন জায়গায় সরকারি আধিকারিকদের কাছ থেকে খোঁজ নিয়ে জেনেছি, কোনো পরিকল্পনাবিহীনভাবে হঠাৎ করে ওসি এসে ডেট নির্দিষ্ট করছেন কবে দোকান উচ্ছেদ হবে।
পুনর্বাসনের আবেদন করেছেন কাউকে আপনারা?
পুনর্বাসনের আবেদন আমরা করেছি, বিডিও, ডিএম, এসডিও, এখানকার এমপি, তা এমএলএ, পূর্ত দপ্তরে তারা আমাদের কথা দিয়েছিলেন। বিডিও অফিসে, এসডিও অফিসে এবং ডিএমের অফিসে আমাদের সঙ্গে আলোচনায় বসা হয়েছিল। এখানে পুনর্বাসনের দোকানঘর করা হবে, বাস স্ট্যান্ড করা হবে, এরকম পরিকল্পনা নেওয়া হবে বলে জানিয়েছিলেন। কিন্তু আমরা বিভিন্ন দপ্তরে ঘুরে দেখেছি বিগত এক বছর ধরে কোনো পরিকল্পনা তেমাথানি এলাকায় গ্রহণ করা হয়নি।
মূল দাবি কোনো কিছু মানে পুনর্বাসন না দিয়ে কোনো একটিও দোকানকে উচ্ছেদ করা যাবে না। এবার ওনাদের পরিকল্পনা কি? পরিকল্পনা যদি কিছু থাকে, উন্নয়নের বিরোধী কেউ নয়, কিন্তু উন্নয়নের বিরোধী কেউ নয় বলে কোনো পরিকল্পনা ছাড়াই কাউকে উচ্ছেদ করা যাবে না। এতগুলো দোকানদার, এতগুলো ব্যবসায়ী, এতগুলো ফ্যামিলি যাবে কোথায়? আগে পুনর্বাসন দেওয়া হোক, তারপর যদি দরকার থাকে, যদি কোনো পরিকল্পনা থাকে, তারপর উচ্ছেদ করলে কারো কোনো আপত্তি নেই তাতে।
পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের তেমাথানিতে প্রায় একশোর বেশি ব্যবসায়ীরা তারা অবস্থান মঞ্চে বসে। তাদের অভিযোগ, বিগত এক বছর আগে তাদের কাছ থেকে এসডিওর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি আসে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা থাকে তাদেরকে এই সমস্ত দোকানপাট তুলে নিয়ে অন্যত্র চলে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো পুনর্বাসনের কথা ঘোষণা করেনি। তাই সবংয়ের তেমাথানি এলাকায় এই সমস্ত ব্যবসায়ীরা দু তিন দিন ধরেই অবস্থানে বসেছে। তাদের প্রশ্ন দুটো, একটা প্রশ্ন হচ্ছে এসডিও থেকে যে অর্ডার এসেছে সেই অর্ডারে যে ঘর তুলে নেওয়ার কথা বলা হয়েছে, কি কারণে ঘর তুলে নেওয়ার কথা বলা হয়েছে সেই প্রশ্ন থাকছে। এবং যদি উন্নয়নের কাজ হয় সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত ঘর বাড়ি ভাঙবে, যে সমস্ত মানুষরা ভাঙবে তাদেরকে কিন্তু পুনর্বাসন দিতে হবে। এই দুটি শর্তেই কিন্তু তারা এই দোকান উচ্ছেদ করবে, নাহলে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং আগামী দিনে এই আন্দোলন বৃহত্তর ভূমিকা পালন করবে তিনি আমাদের জানালেন। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মাহালের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।